অনেকের মুখে কথা আটকিয়ে যায়, কথা বলার সময় কথাটা স্পষ্ট আকারে বলতে পারে না, তুতলিয়ে তুতলিয়ে কথা বলে, এমনটা হয় না? হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও যখন কথা বলতেন তুতলিয়ে তুতলিয়ে কথা বলতেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটা দোয়া করেছিলেন। এই দোয়াটা যারা তুতলিয়ে কথা বলেন, কথা মুখে আটকিয়ে যায়, আপনারাও যদি এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুখের তুতলামি, কথা আটকানো আমার আল্লাহ ইনশাআল্লাহ এগুলাকে বন্ধ করে দিয়ে স্পষ্ট ভাষায় কথা বলার মতো তৌফিক দান করবেন। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে এই নিয়মে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার বুকটাকে প্রশস্ত করে দাও, ইসলামের জন্য কথা যেন বলতে পারি এমন তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, কথা বলতে গিয়ে জড়তা চলে আসে, জড়তাকে তুমি দূর করিয়া দাও। আল্লাহ, ইসলামের কথা বলতে গিয়ে মুখে একটু জড়তা চলে আসে, জড়তাও তুমি দূর করে দাও। এ আমার মুসলমান বন্ধু, সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছিলেন, এই দোয়া যদি আপনিও করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার মুখে কোনো জড়তা থাকে, আপনার মুখে যদি তুতলানি কোনো বাপ থাকে, এই দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুখের জড়তাও আমার আল্লাহ দূর করে দিয়ে আপনাকে সুন্দরভাবে কথা বলার মতো তৌফিক দান করে দিবেন। এই জন্য এই দোয়াটা করবেন। কোন সময়? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমাস কম একবার আপনি দোয়াটা পড়বেন। কয়বার? জোহরের নামাজ আপনি পড়েছেন, ডানে বামে সালাম ফেরানোর পর আপনি পড়বেন রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এইভাবে আপনি এই দোয়াটা পড়বেন। এভাবে পরে আপনি এভাবে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ 41 দিনের ভিতরে আপনার মুখের জড়তা আমার আল্লাহ দূর করে দিবেন। এটা একটা পরীক্ষিত আমল। পয়গাম্বর মুসা সে আমল করে আল্লাহ পাকের কাছে যদি তুতলামি বাপ দূর করতে পারেন, তাহলে আপনি কেন পারবেন না? আমরা হচ্ছে মুসার উত্তরসূরি, আমরা হচ্ছে মুহাম্মদের উত্তরসূরি। আল্লাহ পাক আমাদের দোয়া আরো আগে কবুল করবেন ইনশাআল্লাহ।